আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে যে মানে আমার ব্যালট আর কি, এটা হচ্ছে ব্যালট। আজকে 22 তারিখ, আমি এটা গতকালকে খুলতাম, ব্যালট আসছে কিন্তু আরও প্রায় 10-15 দিন আগে, আমি খুলি নাই, যেহেতু এটার ভিতরে আরও অনেক কাজ বাকি আছে বা আরও অনেক পরে জমা দিতে হবে, তো এই জন্য আমি হচ্ছে আর খুলি নাই। আজকে হচ্ছে এটা খুলতেছি। অনেকেই বলে যে ভোট 2 নাম্বারই হচ্ছে, জামাতের কেউ হচ্ছে ভোট কারো ব্যালট নিয়ে যাচ্ছে। আসলে কারো ব্যালট কি নেওয়া সম্ভব কিনা, আমি একটা জিনিস দেখাই। এখানে একটা কোড আছে, এই জায়গায় একটা কোড আছে। পোস্টালে যাওয়ার পরে এই কোডটা দেওয়া ছাড়া, ইভেন নিজের মোবাইলে একটা কোড আসে, ওটা দেওয়া ছাড়া কখনোই হচ্ছে এই ব্যালটটা কাউকে দিবে না। তো তাহলে এখানে সিকিউরিটির একটা ভালো ইয়ে আছে। তারপর হচ্ছে শুধু যে ব্যালটটা আনলেই যে ভোট দিতে পারবে এরকম না। অনেকে গতকালকে একটা ভিডিও দেখছিলাম, একজনে সে বলতেছে তার ব্যালট নাই, কে জানে নিয়ে আসছে, এই সেই নিয়ে এসে ভোট দিয়ে দিছে, আবার সেই সাদা খামে করে এটা জমা দিছে। এখন আমার কথা হচ্ছে এখানে ভিতরে একটা খাম দিয়ে দিছে অলরেডি, কোনটাতে করে জমা দিতে হবে একটা খাম দিয়ে দিছে। তাহলে মানুষে তো আর চাইলেই যে এটা দিয়ে জমা দিয়ে কোনো ফায়দা নাই। তো এদিক থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে সে এটা নিজ উদ্যোগ থেকেই করছে, এটা হচ্ছে পুরো একটা 2 নম্বরে। যাই হোক, এখন আমি হচ্ছে আমার ব্যালটটা পাইছি, এ হচ্ছে আমার ব্যালট। এখন আসার পরে আমি যে ব্যালটটা রিসিভ করছি, প্রথমত হচ্ছে যে এখানে দেখেন, এখানে কি আছে, মানে রিসিভ মাই পোস্টাল ব্যালট, অর্থাৎ এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লাইভ যাচাইকরণ হবে, মানে এটা কি আমি কিনা এটা যাচাইকরণ হবে।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি।
এখন আমার ব্যালটটা বা আমার ভোটটা চাইলেও অন্য কেউ দিতে পারবে না।
ডান দিকে তাকান, বাম দিকে তাকান, পলক ফেলুন।
এভাবে হচ্ছে সবার লাইভ যাচাইকরণ হবে। মানে এই যে দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল, এখানে কিন্তু চাইলেও অন্য কেউ কখনো এটা ভোটটা দিতে পারবে না। বা আমার এখানে আরেকজন আছে, সে যদি চায় যে আমারটা দিবে, এটা কখনোই সম্ভব না। এরপর হচ্ছে কি, এটা সেলফি তুলতে হবে, নিল না।
সেলফিটা হচ্ছে তিনবার তোলার পরে নিচে। এখন দেখেন যারা বলতেছে যে এখানে 2 নাম্বারই হবে বা ই হবে, এটা কি কোনোভাবে কি আসলে সম্ভব? এই যে তারপর সাথে হচ্ছে এখানে একটা কিউআর কোড আছে ব্যালটের উপরে, এই কিউআর কোডটা স্ক্যান করার জন্য। হ্যাঁ, একই, সব একই। এখন এই কিউআর কোডটা স্ক্যান করার পরে একটা পর্যায়ে গেল। তারপর হচ্ছে আমি যে ভোট দিব, এটা এখনও আপডেট হয় না, এই জন্য আমি এটাতে ঢুকতেছি না। এখানে দেখেন আমার আসনে কারা কারা আছে, বা এটা হচ্ছে ভোট নাওতে ক্লিক করার পরে আবার লাইভ যাচাইকরণ হবে। তারপর আমি কত আসনের প্রার্থী, ওইখানে কারা কারা হচ্ছে যাইয়া, সরি, আমি কত আসনে ভোটার আর ওই আসনে কারা কারা প্রার্থী আছে ওইটা শো করবে। তারপর এখান থেকে দেখে দেখে আমি হচ্ছে ওই ব্যালটে ভোট দিব। তারপর আরেকটা আছে যেটা গণভোট, হ্যাঁ দেবো না না দেবো, এটা সবার উপরে নির্ভর, এটা কোনো দলীয় না। তো এগুলো দেওয়ার পরে হচ্ছে ভাই মানে ভোট দিতে হবে। আরেকটা বিষয়, এই যে যারা বলছে যে কিনা কয় তাদের ব্যালটগুলো অন্য কেউ তুলে নিয়ে জমা দিছে এসে, ভাই এখানে 22 তারিখের আগে ব্যালট জমা দেওয়ার নিয়মই নেই। 22 তারিখে সব কিছু হওয়ার পরে এখানে যখন আসবে যে আপনার আসনে প্রার্থী কে কে আছে, এরপরে হচ্ছে আপনি ব্যালটটা জমা, ভোট দিয়ে তারপরে ব্যালটটা জমা দিবেন। তার আগে আপনি জমা দেওয়ার এখানে ডিরেক্ট প্রত্যেকদিন মেসেজই দেয়, মানে পোস্টাল বিডি যে অ্যাপ আছে ওই অ্যাপ থেকে হচ্ছে এখানে নোটিফিকেশন দেয় কীভাবে কী করতে হবে, বা আবার কারোটা কেউ যদি রিসিভ করতেও যায় বা যদি করেও থাকে ওটা যাতে অভিযোগ জানানো যায় ওইরকম আছে। এখানে রিসিভ করারই কোনো সুযোগ নেই। এটা বাংলাদেশ না যে আমি গেলাম আর দিয়ে দিল, ভাই এটা বিদেশ, এখানে নিয়ম কানুন সব কিছুই হচ্ছে করা। বাংলাদেশের মধ্যে এত হাউকা হাবিজাবি নিয়ম না। আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের ছাত্রদলের রাকিব ভাই উনিও বলতেছে যে ভোট নাকি কারচুপি হচ্ছে, ওনারা এটা বাতিল চায়। ভাই একটা অনুরোধ করি, মানে আপনার ভাই ভাই বলতে আমার লজ্জা লাগে, চাচাই বলি, আপনার এক ফসল লেগেছে কবরে, এত বছর আপনিও ভোট দিতে পারেন না, তার আগে হয়তো দিয়েছেন। আমরা যারা আছি গত 2-3 বার আগে, 2-3টা ভোটের আগে যখন ভোটার হয়েছি আমরা ভোট দিতে পারি নাই। এখন এবারে আসছে আমরা আমাদের ভোটটা যাতে দিতে পারি। মানুষ আগে দেশে থেকে ভোট দিতে পারে নাই, এখন বর্তমানে বিদেশে থেকে যাতে ভোট দিতে পারে ওটার একটা ব্যবস্থা হয়েছে। যেহেতু হয়েছে আমাদেরকে মানে আমাদের ভোটটা দেওয়ার জন্য সহযোগিতা করেন। শুধু শুধু ভোট বাতিল করতে হবে এসে ভাই নদীর ওই ফারের মানুষে মনে করে এই ফারে ভালো, এই ফারের মানুষ মনে করে ওই ফারে ভালো, আসলে কোনো ফারে ভালো না। আমরা এখানে কীভাবে আছি ওটা আমরা জানি, এখানের নিয়ম কানুন সম্পর্কে আমরা জানি। আমরা মনে করতে, আপনি মনে করতেন যে না বিদেশে এরকম হচ্ছে, আসলে এরকম কোনো কিছু হচ্ছে না। আমার এখানে আমি অনেকজনের রেজিস্ট্রেশন আমি করাইছি, প্রায় 200+ মানুষের রেজিস্ট্রেশন আমি করা দিয়েছি। আমি কে কোন দল ওইটা আমি দেখি নাই। আমি চাইছি যে সবাই ভোট দেখ, যেহেতু এত এত বছর পরে ভোটের অধিকারটা ফিরে পাইছে, সবাই ভোট দেখ। তো সবার ব্যালট আসছে, কারোটা আমার এখানে আসছে। এটা নিয়ে আবার অনেকে বলতেছে কেউ ভোট ইয়ে করতে। ভাই যারা একটা কোম্পানিতে কাজ করে তাদের সবগুলো হচ্ছে একটা জায়গায় আসে।
আবার অনেকে আছে পোস্টাল থেকে নিয়ে আসে, ওটা ভিন্ন হিসেব। কিন্তু যদি মূল ঠিকানায় যদি আনতে দেয় সেক্ষেত্রে কিছু টাকা খরচ হয়, 30 টাকার মতো, কিন্তু সবগুলো যে ঠিকানা দেয় এই ঠিকানা। আমার এখানে প্রায় 35টার উপরে ব্যালট আসছে। এখন আমি তো আর এগুলো নিয়ে দুই নাম্বারই করতেছি না। আমি যদি এগুলো একটা ভিডিও করে যদি আপনাদেরকে দেই, তখন তো আপনারা বলবেন যে কিনা এনে একজনের ভোটার কারচুপি করতেছে। বিষয়টা আসলে এরকম না, সবাই একটা ঠিকানাতে দেয়, এখানে ব্যালটটা আসে, এভাবেই হয়। তো সো আমাদের যে ভোটটা নষ্ট করার জন্য ভাই আর কথা বলেন না। এক ফ কবরে চলে গেছে, কয়দিন পরে মরে যাবেন কি? এখন আপনার ছাত্রদলের সভাপতি, ওটা বড় বিষয় না। আপনি আপনার দল নিয়ে থাকতে পারেন বা আপনার সভাপতি হতে পারেন, ছাত্রদল হোক বা বিএনপি হোক, যেটা ওটা আপনার বিষয়। কিন্তু এই যে আমাদের যে ভোটের যে অধিকারটা হরণ করার চেষ্টা করতেছেন, এগুলো ভাই বন্ধ করেন। আর যারা এইসব গুজবগুলো ছড়াচ্ছেন, বিনীত অনুরোধ, আমরা কীভাবে ভোট দিতেছি আমরা জানি। এখন পর্যন্ত যেহেতু প্রার্থী ওখানে ঘোষণা করে নাই, তাই আমি চাইলেও কি এগুলো ভিতরে যেই ব্যালট আছে, আমি চাইলে এটা পূরণ করতে পারবো না। না, আগে আমার ওখানে দেখতে হবে যে প্রার্থী কে কে আছে। হ্যাঁ, আমি চাইলে যেহেতু এখন বর্তমানে কে কে আছে ওগুলো আমি জানি আমার আসনে, আমি চাইলে পূরণ করতে পারি, কিন্তু করবো না। কেন করবো না? ধরেন আমি একটাতে ভোট দিলাম, আমি কুমির মার্কায় ভোট দিলাম, এখন আমার আসনে কুমির মার্কা নাই বা ছিল কুমির মার্কা, এখন আজকে লাস্ট দিন তার মনোনয়ন বাতিল হয়ে গেল গা, অবৈধভাবে ঘোষণা হলো। তখন আমি চাইলে কুমির মার্কায় ভোট দিয়ে দিলাম, আমার এটা হচ্ছে এই কী হবে, বাতিল হয়ে যাবে, তাহলে আমার এই ভোট দেওয়ার কোনো দরকার নেই। আগে সব কিছু আসবে, অ্যাপে শো করবে, তারপর হচ্ছে যে আমি ভোট দেবো। তো যারাই হচ্ছে গুজব ছড়াচ্ছেন, আশা করি এই ভিডিওটা আপনাদের ব্রেনের একটু হলেও খুলে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।